30শে নভেম্বর আমাদের সুপারস্টার জিৎদার জন্মদিন। তো আজ আমরা সকল মেম্বাররা এসেছি যে জিৎদার প্রতি শুভেচ্ছা বার্তা জানাতে। আজ আরো বড় একটা সুখবর যে জিৎদার, সুপারস্টার জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের টিজার লঞ্চ হয়েছে। সকলে আনন্দ করেছে, সকলে ভীষণ মজা করেছে।
জিৎদার বার্থডে, এটা আমাদের কাছে একটা বড় উৎসব ফ্যানেদের কাছে। প্রতি বছর আমরা ওয়েট করে থাকি এই উৎসবটার জন্য যে জিৎদার কবে বার্থডে আসবে, আমরা বাড়ির সামনে আসবো, এসে আনন্দ করবো, জিৎদাকে উইশ করবো, জিৎদার থেকে নতুন নতুন আপডেট নেবো। কিছুদিন আগে জিৎদার এই আনন্দলোকের তরফ থেকে একটা ইন্টারভিউতে জিৎদার এইটা বেরিয়েছে আনন্দলোকটা। আমরা তো ফ্যানেরা কিনেছি, এখানে কিছু কিছু জিনিস করে যেমন আনন্দ পেলাম, আবার কিছু কিছু জিনিস একটু কষ্ট দিয়েছে, মন খারাপও হয়েছে জিৎদার কিছু কিছু কথা।
থেকে এসেছি, খুবই এক্সাইটেড, প্রথমবার সামনাসামনি জিৎদাকে দেখবো। আমি ডাই হার্ড ফ্যান ওনার। যে কটা মুভি মানে ওনার আমাদের টলিউড থেকে মুভি যে সব কটা মুভি ওনার দেখা, ডাই হার্ড ফ্যান, আমি ভেরি এক্সাইটেড প্রথমবার জিৎদাকে সামনাসামনি।
খুব বেশি এক্সাইটেড, মানে সকাল থেকে উঠে প্রস্তুতি নিচ্ছি কখন আসবো কখন আসবো। এক বছর পর আবার দাদাকে দেখতে পাবো, মানে এইটা বলে প্রকাশ করা যায় না। গুজবাম্পস দিচ্ছি অলরেডি, তো দেখতেই পাচ্ছেন সবার এক্সাইটমেন্ট। তো আর কিছু সেরকম করে আর কিছু মানে প্রকাশ করা যায় না। 11/11-এর যে টিজারটা লঞ্চ করলো, এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি মানে রিটার্ন, এর থেকে বেস্ট রিটার্ন গিফট আর হয় না।